বুখারী শরীফের 608 নম্বর হাদিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, যখন আজান দেওয়া হয় তখন শয়তান বায়ু ছাড়তে ছাড়তে পালায়। কি ছাড়তে ছাড়তে পালায়? বায়ু বুঝেন তো? বায়ু ছাড়তে ছাড়তে শয়তান পালায়। আর যখন আজান শেষ হয়ে যায় শয়তান আবার আগমন করে। আল্লাহর নবী পরবর্তীতে বলেন, যখন আবার ইকামাত শুরু হয়, ইকামাত শুরু হলে শয়তান আবার বায়ু ছাড়তে ছাড়তে পালায়। যখন ইকামত শেষ হয়ে যায় শয়তান আবার প্রবেশ করে। এরপরে প্রবেশ করে যখন মানুষ নামাজে দাঁড়ায়, দেখবেন দুনিয়ার কোথাও টেনশন নাই, দুনিয়ার কোথাও চিন্তা নাই, কিন্তু নামাজে দাঁড়াইলে মানে ফ্যাক্টরির হিসাব, কোম্পানির হিসাব, দোকানের বিলের হিসাব, দুনিয়ার যত টেনশন আছে, দুনিয়ার যত চিন্তা আছে, নামাজের মধ্যে দাঁড়াইলে সব সামনে এসে উপস্থিত, সব সামনে এসে উপস্থিত। কারণ শয়তান যখন আজান হয় সে পালায়, আজান শেষ হলে আবার আগমন করে। যখন ইকামত শুরু হয় সে পালায়, ইকামত শেষ হলে আবার আগমন করে। যখন নামাজ শুরু হয় সে মানুষের ভিতরে এসে কুমন্ত্রণা দিতে থাকে, প্রলোভন দিতে থাকে, ওয়াসওয়াসা দিতে থাকে, দুনিয়ার সমস্ত কাজ তার সামনে উপস্থিত করে দিয়ে তাকে মনে করাইতে থাকে। এখন প্রশ্ন এখানে আর একটা উত্তর দিয়ে দেই, হুজুর যখন নামাজের মধ্যে চিন্তা আসে নামাজ হবে কিনা, বা চিন্তা করলে নামাজ ভেঙে যাবে কিনা, বা এই সময় আমাদের করণীয় কি জানার দরকার আছে না নাই? এই সময় আমাদের নামাজ হবে কিনা এটা হলো একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হলো এই সময় আমাদের করণীয় কি? হাদিসের মধ্যে আসছে, যখন একটা বান্দা নামাজে দাঁড়ায়, দুনিয়ার টেনশন তার সামনে চলে আসে, এই বান্দা যদি তখন দুনিয়ার টেনশন আসছে, স্মরণ হয়ে যায় রব্বে কারিমের কথা, আল্লাহর কথা, আর সে চিন্তা করে আমি তো আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি, কথা বলতেছি আল্লাহর সাথে, কার সাথে? সুবহান রাব্বিয়াল আলা বলে ডাকতেছি আল্লাহকে, সুবহান রাব্বিয়াল আজিম বলে আল্লাহর বড়ত্ব পরিচয় দিচ্ছি, রব্বানা লাকাল হামদ বলে আল্লাহর প্রশংসা জ্ঞাপন করতেছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে আল্লাহর প্রশংসা জ্ঞাপন করতেছি। তো এই মুহূর্তে আমি আল্লাহর সঙ্গে কথা বলতেছি, আল্লাহ আমার সামনে। আল্লাহর রসুল বলেন, তুমি ইবাদত করো এমনি ভাবে যেন তুমি আল্লাহকে দেখতেছো, যেন তুমি আল্লাহকে দেখতেছো। আর যদি তুমি আল্লাহকে না দেখো, কমপক্ষে এটা অন্তরে বিশ্বাস রাখো, আমি আল্লাহকে না দেখলে কি হয়েছে, যে আল্লাহর সামনে আমি দাঁড়াইছি, যেই দুনিয়ার মধ্যে আমি নামাজে দাঁড়াইছি, আমি আল্লাহকে না দেখলেও আল্লাহ আমাকে দেখতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তুমি নামাজে দাঁড়াও, যখন তুমি ইবাদত করো, যখন তুমি নামাজে দাঁড়ায়া যাও, তখন তুমি মনে মনে এই চিন্তা রাখো, তখন তুমি তোমার মাথার ভিতরে এটা রাখো যে আমি আল্লাহকে দেখতেছি আর নামাজ পড়তেছি, আল্লাহ আমার সামনে। আর যদি তুমি আল্লাহকে দেখতে না পাও, তবে মনের ভিতরে এই বিশ্বাস তো অবশ্যই রাখবে, আমি না দেখলে কি হয়েছে, আল্লাহ তো আমাকে দেখতেছে।
যখন বান্দা তার কথা স্মরণ হয়ে যায়, আল্লাহর সামনে দাঁড়াইয়া আমি নামাজে আছি, আর আমি দুনিয়ার, আমি আমার সাংসারিক জীবনে চলে গেছি, আমি আমার দোকানে চলে গেছি, আমি আমার ফ্যাক্টরিতে চলে গেছি, আমি আমার কলকারখানায় চলে গেছি, আমি আমার অফিসে চলে গেছি, আমি আমার চকের মধ্যে ক্ষেত খামারে চলে গেছি। আল্লাহ নবী বলেন, ওই মুহূর্তে যদি বান্দা আল্লাহর কথা স্মরণ করে মনটাকে যদি আবার ওখান থেকে চেঞ্জ কইরা আমার বাইরে আল্লাহর সামনে নিয়ে আসে, আল্লাহ ভুল হয়ে গেছে, জাহান্নাম সামনে, মৃত্যু সামনে, আল্লাহর সামনে আমি জান্নাতে যেতে হবে, নামাজে এসে আমি মনটাকে যদি পরিবর্তন করতে পারে, আমার ভাইয়েরা আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলে, ও ফেরেশতা, আমার বান্দার মনের মধ্যে শয়তান কুমন্ত্রণা দিয়ে, ওয়াসওয়াসা দিয়ে, ধোঁকা দিয়ে দুনিয়ার চিন্তা তার মাথার মধ্যে ঢুকাইয়া দিয়েছে। আমার বান্দা যখন আমার কথা মনে পড়ছে, দুনিয়ার কথা ভুইলা গিয়া আমার ভয়ে, আমার জাহান্নামের ভয়ে, আমার আযাবের ভয়ে আবার নামাজের প্রতি মনোনিবেশ করছে। ও ফেরেশতারা, তাকে নামাজের সওয়াব তো দিবাই দিবা, সে যেহেতু আবার ওই গুনাহ থেকে সে মনটাকে আবার নামাজের দিকে নিয়ে আসছে, এজন্য তার আমলনামায় ডবল নেকি লেখা দাও।